আমাদের বুলিয়া আলু তাদের সুইজারল্যান্ডের নৌকা ভ্রমণ করে আবার ফেরত আসতেছে তারা দুজন। দেখি তাদের চেহারা এক্সপ্রেশন দেখলে বোঝা যাবে তাদের অভিজ্ঞতা কেমন ছিল। আসতেছে। আমাদের বুলি বৈঠাও বাজছে সুন্দর করে। বাহ, ছেলে অনেক কাজের। এই যে তাদের চেহারায় দেখে বোঝা যাচ্ছে তারা খুব খুশি, হ্যাপি। এই আপনারা কি খুশি মিজি সুইজারল্যান্ডে ঘুরে?
এই রে মিস করলাম।
তুই যে উইঠা, তুই উইঠা যে কাপড়টা দিছস, আমি সেটা ভয় পাই গেছি ওগুলো দেখা।
আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, সূর্যোদয়ে তুমি সূর্যাস্তে।
এই যে লাল কাঁকড়া, এই যে লাল কাঁকড়া, এই সে ঐতিহাসিক লাল কাঁকড়া।
অনেক অনেক নাইস।
দা ধরে গো, এই এদিকে আয়, এই ধরবি লাল কাঁকড়া ধরবি, ছবি তুলো মাই।
লাল কাঁকড়া ধরে কোথায় দিব দেখো, দাঁড়াও।
আরে আয় তো, তোর দিতেছি আয়,
লাল কাঁকড়া ধরবো কিন্তু একটা শর্ত আছে।
ছবি তুলবো আমি তোর লাল কাঁকড়ার।
একটা শর্ত। ওই বাপরে বাপ করে খাবো।
এই দেখো বুড়ি লাল কাঁকড়া ধরে আছে সুন্দর করে। বুড়ি খাবে নাকি তাও জিজ্ঞাসা করতেছে আবার। আলু ধরবি লাল কাঁকড়া নিয়ে ধর। আলু লাল কাঁকড়া ধরে আছে।
এই দে, টিয়া দে, টিয়া দে, চল যাই।
হ্যাঁ আলু ধরে আছে। অসংখ্য ধন্যবাদ। এই যে আমি একটু ধরি।
এখন দে, এটা বাঁচতে দে, পানিতে ছাড়ে দে, পানিতে মরে যেতেছে।
এই যে এটা আমার হাতে এখন বর্তমানে লাল কাঁকড়াটা
তোকে ফটো সেশনের লেখা, তোকে ফটো সেশনে মরে যেতেছে, পানিতে দে, বেচারা রে ফেলাই দে, দে দে ফেলাই।
পানিতে দিব, পানিতে দিব। এটা লাল কাঁকড়া
হ্যাঁ, এটা মরে যাইবো না, নিজে নিজে।
পানিতে দিলেই বাঁচবো। এই যে লাল কাঁকড়া আমি ছাই দিলাম, এই যে পানিতে গেল, দেখা যাক কি হয়। দাঁড়ায় আছে এখনো, ওই যে যাচ্ছে, এই যে চলে যাচ্ছে, লাল কাঁকড়া চলে গেল।
এই যাচ্ছে যাচ্ছে। ও অনেক ইয়ে করছে যে আপনার অনেক পাগলামি সহ্য করছি, এখন আমরা ছাড়ি দে।
হ্যাঁ।